যুদ্ধবিমান হোক বা যাত্রীবাহী, দুর্ঘটনার পর প্রাণহানির মতো অপূরণীয় ক্ষতির শোক কিছুটা সামলে ওঠার পরই শুরু হয় অঘটনের কারণ খোঁজার তোড়জোড়। দুর্ঘটনার দোষ চাপানোর প্রবণতা আর গুঞ্জন গুজবের ডালপালা বিস্তারের পথ বন্ধ করতে চূড়ান্ত তদন্ত প্রতিবেদনে ভূমিকা রাখে বিমানের বিশেষ এক যন্ত্র, যা ব্ল্যাক বক্স নামে পরিচিত। বাংলাদেশ ভারত ছাড়াও গত কয়েক মাসে দেশে দেশে বিমান দুর্ঘটনার পর আবার আলোচনায় বিমানের বিশেষ এই যন্ত্রটি। কি এই ব্ল্যাক বক্স? কেন বিমান দুর্ঘটনার পর সামর্থ্যের সবটুকু দিয়ে এটি উদ্ধারের কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েন তদন্তকারীরা?
The black boxes in aviation, in fact, we say boxes in aviation because it is made up of two different devices.
বিমানের ব্ল্যাক box নিয়ে যখন আমরা কথা বলি তখন বহুবচনে বক্সেস বলে থাকি, কারণ এগুলো দুটি আলাদা যন্ত্রের সমন্বিত রূপ।
One is the flight data recorder.
এর একটি flight data recorder, যা কম্পিউটারে দেয়া input আর পাইলটের তাৎক্ষণিক নির্দেশনা রেকর্ড করে।
Uh, it records all the input that has been entered into the computer and the real-time input of the pilot as well.
এতে রয়েছে বিমানের গতিপথ, আচরণ আর গতি বিষয়ক তথ্য। আর অন্যটি হচ্ছে ককপিটের voice recorder, যা পাইলটের সাথে এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কথাবার্তা রেকর্ড করে।
It includes the trajectory, the speed, uh, the attitude, and so on. The other one is the cockpit voice recorder.
নামে ব্ল্যাক বক্স হলেও এর রং কিন্তু কালো নয়। প্রতিফলক ফিতা বা রিফ্লেকটিভ টেপ এর গায়ে জড়ানো থাকে, যা আলোতে জ্বলজ্বল করে প্রতিফলিত হয়। দুর্ঘটনার পর সহজে খুঁজে পাওয়ার জন্যেই এমন ব্যবস্থা। আর ব্ল্যাক বক্সের সাথে বক্সেরও কোনো সম্পর্ক নেই। এর কাঠামোতে একটি সিলিন্ডার সবচেয়ে বেশি চোখে পড়ে, যেখানে থাকে মেমোরি ইউনিট। সিলিন্ডারের পাশের কাঠামোতে থাকে ব্যাটারি।
Uh, these are actually bright orange.
এত বছর ধরে এগুলোকে ব্ল্যাক বক্স বলা হচ্ছে কেন জানি না।
I don't know why uh, they have been called black boxes for so many years, but they are now bright orange because it is so difficult to locate the black boxes when it is actually black.
এগুলো উজ্জ্বল কমলা রঙের, কারণ কালো বাক্সগুলো আসলে কালো হলে সেগুলো খুঁজে বের করা খুবই কঠিন।
Black বক্সে ফ্লাইটের যাবতীয় তথ্য এবং ককপিটে থাকা পাইলট, কো পাইলট আর অন্যদের কথোপকথন স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হয়। ফ্লাইট ডেটা রেকর্ডার এফডিআর ও ককপিট ভয়েস রেকর্ডার সিভিআর এই দুটি ব্ল্যাক বক্স থাকে বিমানের পেছনে। পাইলটদের হেডসেট ও ককপিটের মাঝামাঝি স্থানে থাকে প্রায় চারটি মাইক্রোফোন, যা কথোপকথনের রেকর্ড ব্ল্যাক বক্সে জমা করে। এতে কোনো দুর্ঘটনার পর ব্ল্যাক বক্সের বিভিন্ন তথ্য থেকে শেষ মুহূর্তের পরিস্থিতি জানা যায়। এভাবে দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের মাধ্যমে।